যা যাক, এই যে বাবুর সাথে দেখা হয়ে গেল হঠাৎ। বাবু টোটো চালাচ্ছে। উল্লাল্লা, সারা রাস্তায় লাইট জ্বালিয়ে দিয়েছে না?
ওই যে কদিন মানে যে যেটা শতাব্দী হয়েছে তার এইটা ভাই কি করছে, এই একটা মাথা ভাই কি করছে দেখো।
এ দাদুটা কি চালু করেছে? কি দাদু ওটা কি?
আরে সাপ না, কি ওটা দেখতো,
কি ওটা কি?
যা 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 ক্যামেরাটা দিয়ে যা।
না ব্রেক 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 ব্রেক। কি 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 ওটা কি? কেউ মরেছে? মরেছে? সাপ সাপ।
কি মাল ও
ও পানি ডুড়া, পানি ডুড়া, পানি ডুড়া, পানি ডুড়ার বাচ্চা।
বেরো না, পানি ডোরা সাপ।
ও যাই হোক অল ফ্রেন্ড, আমরা মনে করলাম সাপ, তো কিছু না, ওটা জল ঢালা সাপ ছিল।
একটা ইউটিউব
তো বাবুও চলে এসেছিল, এদিকে রাকেশ দা বাইক থেকে নেমে গিয়েছিল। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আবার আমরা রওনা দিলাম। বাইকে তেল ভরতে এসেছিলাম কল্যাণী মোড়ে। কল্যাণী মোড়, টাটা অল ফ্রেন্ড।